নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? bong nature tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা কেমন একটা, মানে বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে। সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, সকাল থেকে নয় বিকাল থেকে, তার আগের দিন বিকাল থেকে হয়েছে। আর সকালে তো এখন বৃষ্টি হচ্ছে, আর তার জন্যই উপরে রান্নাবান্না করা। তো রান্নাবান্নার পরে এই যে মানে দুপুরবেলার দিকে বসে আছি। তো এখন আর কি করব বৃষ্টিতে। আর এই যে চলে আসলাম তার পরের দিন, মানে আজ যে রৌদ্র বেরিয়েছে সেই রৌদ্রে সমস্ত জিনিসগুলো এবার মেলে দেবো, কারণ বৃষ্টি হলে তো আর মেলার জায়গা হয় না, মানে বৃষ্টি পড়লে সেইভাবে তো আর হয় না, জিনিসপত্রগুলোও শুকনো হয় না, বিশেষ করে এখন শীতের সময়। তো সেই জন্য আমি জামা কাপড়গুলো একটু রৌদ্রে মেলে দিচ্ছি যাতে শুকিয়ে যায়, কারণ আকাশের ভাব খারাপ, কখনো মেঘ করে কখনো বৃষ্টি হয়। তো যতটুকু সময় পাওয়া যায় এই যে দেখো মেলে দিচ্ছি জিনিসপত্রগুলো। আর আমাদের মানে যেহেতু ঘর ছাউনি চলছিল, কিন্তু সেটাও কিন্তু সম্পূর্ণ হলো না এই বৃষ্টির কারণে। আর আজকে খড় আছে, কিন্তু খড়গুলো না মানে কালকে যেহেতু ভিজানো ওই জন্য, আর বৃষ্টির জলও পড়েছে খড়ে, ওই জন্য খড়গুলো কেমন নষ্ট নষ্ট হয়ে যাওয়ার মতো সম্ভাবনা আর কি। তো দেখা যাক, মানে যিনি ঘর ছাইছে সে যদি আসে তো ভালো, আর যদি না আসে খড়গুলো নষ্ট হয়ে যাবে। তো এখন সকালটা এইভাবেই চলছে। শাড়িগুলো একটু নিচের দিকে দিলে সেগুলো মাটিতে ঠেকে যাচ্ছে, তো তার জন্য আমি একটু উপর দিকে করে দিয়ে দিলাম। তো ওদিকে যেহেতু ভাত বসিয়ে দিয়ে এসেছি, তাই আর বেশি মানে দেরি করলাম না, যেভাবে হোক শুকনো হয়ে যাবে। তো আর এই যে এখানে দেখতে পাচ্ছ রসুন ভিজানো দুটো ভাগের, দুটো ভাগেরই রসুন, মানে একটা কিনে আনা হয়েছে আর একটা বাড়ির। তো এই যে দেখো এই রসুনগুলো একটু বড় বড় আছে, আর এই রসুনগুলো ছোট ছোট, তো জলে ভিজিয়ে রাখা হয়েছে সারাটা দিন। আর এই হচ্ছে সার বয়ে নিয়ে এনো হচ্ছে মাঠে, যে সারগুলো তুলেছিলাম গর্ত থেকে অনেক দিন আগে, সেইগুলো। এ তোর তোর গলায় কি হয়েছে এখানটায়? হ্যাঁ, কি রে, কি হয়েছে?
তোর মা হেয়ারব্যান্ড পরেছে, দেখ এই হেয়ারব্যান্ড পরেছে তোর মা। তো এই যে এখন আমি মাঠে দেখো চলে এসেছি, মানে সার নিয়ে এসছে, আমি পিছন পিছন চলে এসেছি। তো কারণ কোথায় নিয়ে যাচ্ছি সারগুলো একটু দেখাই। যেখানে আলু রোয়া হয়েছিল ঠিক তার পাশে যে জমিটায় আমরা নাড়া কেটেছিলাম, মানে ছোট ছোট খড় আর কি, তো সেখানে দেখো চাষ করে নেওয়া হয়েছে। আর চাষ করার পরে এই যে সার আনা হয়েছে, ছাই আনা হয়েছে, সার আনা হয়েছে। তো দেখতে পাচ্ছ সারা মাঠ কিন্তু এবার হবে আমাদের আরও কিছু চাষবাস বাকি আছে সেইগুলো। তো এবার ফিরে এসেছি দেখো ঘরের দিকে, মানে কাজবাজগুলো সেরে নিচ্ছি। কারণ এই যে দেখতে পাচ্ছ খড়ের মানে যে এসছিলো সে হচ্ছে একটু বেলা করেই এসছিলো, কারণ সেও বলছিল যে হচ্ছে খড়গুলো পচে যাবে, ওই জন্য একটু দেরি করেই এসছিলো যেহেতু। তো যাই হোক এটা ছাউনি হয়ে গেছে। আর দেখো চারিপাশের অবস্থাগুলো, মানে এখানে প্রথমের অবস্থা দেখলে কি বলি, প্রথমে অবস্থা খুবই খারাপ ছিল, মানে এই উপরটায় উনানের উপরে পুরো খড় ভর্তি, তো সেটা আর তো দেখাতে পারলাম না। তো দেখো পরিষ্কার করছি, মানে সারা জায়গা দিয়ে ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আর এইখানে কটা জায়গায় খুঁচি খুঁচি দিয়েছে, মানে পুরো ড্রেন হয়ে গেছিলো, মানে ফ্রিজ ছিল ওখানে, ফ্রিজ আছে, তো ফ্রিজের উপরে জল পড়ে একদম পুরো ভর্তি, তো সেখানে একটু খড় ছাউনি দিয়ে নিয়েছে। আর এই যে এইটুকুই খড় বাকি আছে। আর এপাশে দেখতে পাচ্ছ মুরগি বাচ্চাগুলো ডাকছে কিচিরমিচির করে। আর এইভাবে সব জায়গা থেকে ময়লা ঝাঁটি ঝাঁটিয়ে। তো এই যে দেখো এই যে কালো কালো একদম ঝুরঝুরে একদম পুরো খড়গুলো পচে নষ্ট হয়ে গেছে, ওই জন্য ওগুলো
মানে ছোটদি শাশুড়ির কি বলি বলেন, কি বলি বলেন? মাসিমা বলি।
মানে এত ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। আর আছে শুধু ইঁদুরের পটি। আমাদের টুসি যখন চাল থেকে নামতো ইঁদুর ধরে ধরে, তখন বুঝতাম না যে হচ্ছে ওর মধ্যে ইঁদুর বাসা করেছে, কিন্তু এখন বুঝতে পারছি যে ওর মধ্যে কত ইঁদুর বাসা করেছিল ওই চালের মধ্যে। তো এইভাবেই আমি গুটিয়ে নিচ্ছি এই যে খড়গুলো।
এটা পিঁপড়ে ভর্তি।
কতগুলো।
কি সময় এসেছে, আমি ইঁদুরের পটিগুলো কিভাবে পরিষ্কার করছি, মানে যাই হোক করতে হবে, এই হচ্ছে গরিবের সংসার। তো আর এই দেখতে পাচ্ছি আমাদের মুরগি বাচ্চা থাকে এর মধ্যে, মানে আজকে খড়টা একটু পা দিয়ে মুলে দেওয়া হয়েছে, মানে একটু নরম নরম করে দেওয়া হয়েছে আর কি খড়। আর এখানে যত ঝাড় দিচ্ছি তত পিঁপড়ে বেরোচ্ছে, মানে শুধু সেই লাল পিঁপড়ে। তো দেখো খড়গুলো কিন্তু ওইখান থেকে নিয়ে এইখানে টাল দেওয়া হয়েছে, মানে এইভাবেই। আর এইখান থেকেই আমরা পলছাতু তুলবো আর খাবো। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তবে আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। তো টাটা।